ইউটিউবে কামরুল ইসলাম কমেন্ট করেছে, হেড ট্যাগের ভিতরে ব্যবহৃত বেস, লিঙ্ক, স্ক্রিপ্ট এবং মেটা ট্যাগের ব্যবহার সম্পর্কে কি বিস্তারিত জানার প্রয়োজন আছে? যদি থাকে তাহলে এই ট্যাগগুলো নিয়ে একটি ভিডিও দিয়েন। আজকের ভিডিওতে এই চারটি ট্যাগ নিয়ে আলোচনা করব। আলোচনা করার জন্য আমি আগে থেকে কিছু এইচটিএমএল কোড লিখে রেখেছি, যার আউটপুট ডান দিকে দেখতে পাচ্ছি। আমরা জানি এইচটিএমএল দিয়ে ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করা হয় বা টেক্সট বা ইমেজগুলো বসানো হয় এবং ওয়েবসাইটের ডিজাইন করা হয় সিএসএস নামে একটা ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা দিয়ে, এবং ওয়েবসাইটের মধ্যে ডাইনামিক বা ইন্টারেক্টিভ করা হয় জাভাস্ক্রিপ্ট ব্যবহার করে। ইন্টারেক্টিভ বলতে আমি আজকে যে কাজটা করব, এখানে ক্লিক করলে কিছু একটা ঘটনা ঘটবে, এই কাজটা করব জাভাস্ক্রিপ্ট ব্যবহার করে। তো এই অংশটুকুর জন্য আমি কিছু সিএসএস কোড লিখেছি এবং কিছু জাভাস্ক্রিপ্ট কোড লিখেছি। তো আপনাদের সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট কোডগুলো বোঝার প্রয়োজন নেই, শুধু দেখেন এটা কিভাবে কাজ করে। তো এগুলো হচ্ছে সিএসএস কোড। আমি এখানে পি ট্যাগের জন্য কিছু সিএসএস কোড লিখেছি এবং এ ট্যাগের জন্য কিছু সিএসএস কোড লিখেছি। আর এটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট কোড আমি এনেছি। এটা দিয়ে আমি যতবারই এখানে ক্লিক করব ততবারই এর ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হবে। কিন্তু দেখেন আমি এখানে সিএসএস কোড লিখলাম, জাভাস্ক্রিপ্ট কোডও লিখেছি, কিন্তু এখানে কোনো চেঞ্জ হচ্ছে না। অর্থাৎ এখানে কোনো সিএসএস এর ইম্প্যাক্ট নাই, জাভাস্ক্রিপ্টের ইম্প্যাক্ট নাই, এইচটিএমএল এ যা রয়েছে শুধু তাই কাজ করছে। এখন এখানে এটা কাজ করার জন্য, যাতে এটার ইম্প্যাক্ট এখানে পড়ে, এটা করার জন্য আমাকে যেটা করতে হবে, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট এই এইচটিএমএল ফাইলে সম্পর্ক স্থাপন করতে হবে। তো সিএসএস এর সম্পর্ক স্থাপন করার জন্য যে ট্যাগ ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে লিঙ্ক ট্যাগ। তো আমি লিঙ্ক ট্যাগ ব্যবহার করে ফেলি। লিঙ্ক ট্যাগের মধ্যে শুধু ওপেনিং ট্যাগ রয়েছে, আর কোনো ক্লোজিং ট্যাগ নাই। এই ট্যাগের মধ্যে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করা যায়। একটা নাম হচ্ছে রিলেশন, যেখানে লিখতে হবে স্টাইল শিট, এবং অপরটি হচ্ছে এইচআরইএফ, যেখানে সিএসএস ফাইলের নাম লিখতে হবে, নাম হচ্ছে স্টাইল ডট সিএসএস। তো আমি লিখে ফেললাম। যখন আমি সেভ করব, দেখেন আমি সেভ করলাম, স্টাইল চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ এই সিএসএস কোডগুলো এখন এখানে কাজ করছে। আর আমি যদি এখানে ক্লিক করি কিছু হচ্ছে না। আমি এখানে জাভাস্ক্রিপ্ট কোড এনেছিলাম যাতে এখানে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়। এর কারণ হচ্ছে এই জাভাস্ক্রিপ্ট কোডটা কিন্তু আমি এইচটিএমএল এ ইম্পোর্ট করে নিই। তো এটা আনার জন্য আমাকে যে কাজটা করতে হবে, স্ক্রিপ্ট নামে একটা ট্যাগ রয়েছে, সেই ট্যাগটা ব্যবহার করতে হবে। এই ট্যাগের আবার ওপেনিং ক্লোজিং দুইটাই রয়েছে, আর এই ট্যাগে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, সেটার নাম হচ্ছে এসআরসি, যেখানে আমাকে জাভাস্ক্রিপ্ট ফাইলের নাম লিখতে হবে, নাম হচ্ছে স্ক্রিপ্ট ডট জেএস। তাহলে কি হলো, এখানে আমি লিঙ্ক ট্যাগের মাধ্যমে সিএসএস ইম্পোর্ট করেছি, স্ক্রিপ্ট ট্যাগের মাধ্যমে জাভাস্ক্রিপ্ট ইম্পোর্ট করেছি। তো সিএসএস এর চেঞ্জটা আমরা দেখতেই পাচ্ছি। এখন আমি যেখানে ক্লিক করি, দেখেন প্রতিটা ক্লিকে কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। এটাই হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটা সিম্পল পাওয়ার।
তো এতক্ষণ পর্যন্ত আলোচনার সারমর্ম হচ্ছে লিঙ্ক ট্যাগ ব্যবহার করে সিএসএস ইম্পোর্ট করা হয় এবং জাভাস্ক্রিপ্ট ব্যবহার করে জাভাস্ক্রিপ্ট কোড ইম্পোর্ট করা হয়। পরবর্তীতে আমি আলোচনা করব বেস ট্যাগ ব্যবহার করে। দেখেন আমি এখানে তিনটা হাইপারলিঙ্ক ইউজ করেছি। হাইপারলিঙ্কের মধ্যে একটা ওয়েবসাইট আমি ব্যবহার করেছি যার নাম হচ্ছে O S hyphen I C T dot com. আমরা যে ওয়েবসাইটটা ভিজিট করি এখন, দেখেন আমি এখানে ওয়েবসাইটটা ভিজিট করলাম, এটা হচ্ছে এটার হোম পেজ। আমি যদি অনলাইন এক্সামে অনলাইন পরীক্ষাতে ক্লিক করি তাহলে দেখবেন এখানে কিন্তু একটা চেঞ্জ উঠেছে, যেটা হয়েছে যে এই ডোমেনের আন্ডারে এক্সামের ডিরেক্টরিতে প্রবেশ করেছে। আবার যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখেন এখন আইসিটি চ্যাপ্টার ফাইভ সিকিউ এ প্রবেশ করেছে। অর্থাৎ প্রত্যেকটা ক্লিকে কিন্তু আলাদা আলাদা পেজে চলে যাচ্ছে। আবার যেখানে ক্লিক করি তাহলে এইচটিএমএল টেবিলে চলে গিয়েছে। এখানে একটা বিষয় খেয়াল করে দেখেন, ওএস হাইফেন আইসিটি এটা কিন্তু কমন, এটা সবসময়ই থাকে। তো আমি এখানে যে হাইপারলিঙ্কগুলো ইউজ করেছি প্রত্যেকবার কিন্তু ওএস হাইফেন আইসিটি এই অংশটুকু কমন রয়েছে। তো আমাকে যদি একশোটা এরকম লিঙ্ক থাকতো একশো বারই কিন্তু এটা কিন্তু লিখতে হতো। তো এটা আমি বারবার না লিখে আমি এটা একবারই লিখতে পারবো। সেটা করার জন্য আমাকে বেস ট্যাগ ইউজ করতে হবে। তো আমি এটা করে ফেলি, আমি এখানে ইউজ করে ফেলবো বেস ট্যাগ। এই ট্যাগটাও শুধু ওপেনিং ট্যাগ রয়েছে, ক্লোজিং ট্যাগ নাই। এখানে আমি একটা অ্যাট্রিবিউট ইউজ করলাম, নাম হচ্ছে এইচ আর ইএফ। তো আমি এখানে বলে দিয়েছি এই ওয়েব পেজের জন্য বেস ইউআরএল হচ্ছে এটা, এটা হচ্ছে মূল ডোমেন। এখন আমাকে আর বারবার এই অংশটুকু লেখার প্রয়োজন নাই, আমি শুধু ডিরেক্টরির অংশটুকু রেখে বাকিটুকু ডিলিট করে দিলাম। তাহলে দেখেন আমি কিন্তু এখন বারবার না লিখেই কিন্তু এই কাজটা করতে পারছি। এটাই হচ্ছে বেস ট্যাগের কাজ। একটা ওয়েব পেজের জন্য অর্থাৎ পুরো এইচটিএমএল কোডের জন্য একবার মাত্র বেস ট্যাগ ব্যবহার করা যাবে। পরবর্তীতে আলোচনা করব মেটা ট্যাগ নিয়ে। মেটা ট্যাগের অনেকগুলো কাজ রয়েছে, তো এই কাজগুলো কি করতে পারে এই জন্য আমি আগে থেকে কিছু মেটা ট্যাগ লিখে রেখেছি। এটা হচ্ছে প্রত্যেকটা মেটা ট্যাগ এবং এখানে অ্যাট্রিবিউট ব্যবহার করেছে কার্ডসেট, নেম, এগুলো হচ্ছে তাদের অ্যাট্রিবিউট। এখন দেখেন এই যে আমরা যে প্রথম যে মেটা ট্যাগটা ইউজ করেছি এটা মূলত ব্যবহার করা হয় যাতে ওয়েবসাইটের ভিতরে স্পেশাল ক্যারেক্টারগুলো সাপোর্ট করে, সেজন্য আমরা এই মেটা ট্যাগটা ইউজ করি, অর্থাৎ মেটা ট্যাগের ভিতরে কার্ডসেট অ্যাট্রিবিউট ইউজ করি। এরপর এটা ইউজ করা হয় রেসপন্সিভ ওয়েবসাইট তৈরি করার জন্য। রেসপন্সিভ ওয়েবসাইট মানে হচ্ছে আমরা যখন একটা ওয়েবসাইট কম্পিউটার দিয়ে দেখি তখন কিন্তু একরকম দেখা যায়, যখন মোবাইল দিয়ে দেখি তখন অন্যরকম হয়ে যায়। যেমন আমি উদাহরণ দিই, আমরা আগে যে ওয়েবসাইটটা ভিজিট করেছি এটা হচ্ছে কম্পিউটারের ভিউ। আমি যেটাকে মোবাইল ভিউ করি, দেখেন এটা হচ্ছে মোবাইল ভিউ, মোবাইলের মধ্যে এগুলো নিচে নিচে চলে আসে। আমি যখন এই স্ক্রিনটাকে বড় করে কম্পিউটারের মতো করব তখন কিন্তু এগুলো পাশাপাশি চলে আসলো।
তো এই কাজটা রেসপন্সিভ তৈরি করার জন্য আমাকে এই লাইনটা লিখতে হবে। যদি এই লাইনটা না থাকতো তাহলে যেটা হতো, আমি যদি এটা ছোট করতাম লেখাগুলো ছোট হয়ে যেত। দেখেন লেখা কিন্তু ছোট হয় না, লেখা কিন্তু সব ধরনের ডিভাইসে সেম লেখা থাকবে, শুধু নিচে নিচে চলে আসবে। তো আমি এক কাজ করি, আমি আগে যে লাইন কোডটুকু লিখেছিলাম এটা এটা যদি আমি এখন আউটপুটটা দেখাই আপনাদের, দেখেন এটা আমি আউটপুটটা বের করেছি। আমি যদি এটাকে মোবাইল ডিভাইসের জন্য ওপেন করি, দেখেন আমি যদি এটাকে আস্তে আস্তে ছোটো করে লেখাগুলো ছোট হয়ে যাচ্ছে। এখন আপনি মোবাইল দিয়ে যখন এরকম একটা ঘটনা ঘটাবেন তখন কিন্তু মানুষ পড়তে পারবে না। আর যদি এটাকে জুম করেন তখন কিন্তু যেটা হবে, নিচের দিকে এরকম একটা স্ক্রল বার চলে আসবে, তাহলে এভাবে পড়তে কিন্তু বিরক্তকর। আমি যেখানে একটা লাইন অ্যাড করে দেই, যেটা আমি এখানে লিখেছিলাম, আমি যেই লাইনটা এখানে বসায় দেই হেড ট্যাগের ভিতরে, এখন যে আউটপুটটা দেখি, তো আমি আবার মোবাইল স্ক্রিনের জন্য এটা ওপেন করছি। দেখেন এখন আমি স্ক্রিন বড় যতই বড় ছোট করি লেখাগুলো কিন্তু বড় ছোট হচ্ছে না। তো এই রেসপন্সিভের কাজটা করার জন্য এই ট্যাগটা ব্যবহার করা হয়, মেটা ট্যাগ। মেটার ভিতরে নেম অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। আর এখানে আমি আরও দুইটা মেটা ট্যাগ ইউজ করেছি। এটা হচ্ছে যখন একটা ওয়েবসাইট তৈরি করবেন, মেটা নেম ডেসক্রিপশনের মধ্যে এই কন্টেন্টের জায়গার মধ্যে আপনার ওয়েবসাইট সম্পর্কিত কিছু লেখা লিখে দেবেন, অর্থাৎ আপনার ওয়েবসাইটের পরিচিতি থাকবে এখানে, যাতে সার্চ ইঞ্জিনে কেউ সার্চ দিলে এই অংশটুকু দেখতে পারে। আর কিওয়ার্ডসের মধ্যে আপনার ওয়েবসাইটটা মূলত কী সম্পর্কিত সেই সম্পর্কে কয়েকটি শব্দ এখানে কমা কমা দিয়ে লিখে দিবেন। আর এই লাইনটা ব্যবহার করা হয়, আগে একটা ব্রাউজার ছিল, নাম ছিল ইন্টারনেট এক্সপ্লোরার, সেই এক্স ইন্টারনেট এক্সপ্লোরারের যাতে ওয়েবসাইটটা ঠিকঠাকভাবে কাজ করে সেজন্য এই লাইনটা লিখতে হতো। আর থিম কালার ব্যবহার করা হয়, আমরা যখন মোবাইল দিয়ে ওয়েবসাইট ভিজিট করি তখন এখানে সাদা কালার থাকে, থিম কালারটা চেঞ্জ করলে যদি আপনি লাল দেন তাহলে এই অংশটুকু লাল হয়ে যাবে। তো এই অংশটুকু করার জন্য আমরা থিম কালার ইউজ করি কন্টেন্টের মধ্যে, এখানে সাদা ব্যবহার করা হয়েছে। তো মেটা ট্যাগের মধ্যে, অর্থাৎ মেটা ট্যাগ সবগুলো হেড ট্যাগের ভিতরে ব্যবহার করা হয়, এর মধ্যে অনেকগুলো অ্যাট্রিবিউট রয়েছে। এটাই হচ্ছে মেটা ট্যাগের কাজ। আরও মেটা ট্যাগ রয়েছে, তো এগুলো আপনাদের না জানলেও চলবে। মূলত এই সবগুলো ট্যাগ আমি যেগুলো আজকে আলোচনা করেছি, মেটা, লিঙ্ক, স্ক্রিপ্ট, বেস, সবগুলোই হেড ট্যাগের ভিতরে ব্যবহার করা হয়। এদের মধ্যে বেস, লিঙ্ক, মেটা, এদের ওপেনিং ট্যাগ রয়েছে, ক্লোজিং ট্যাগ নাই। স্ক্রিপ্ট ট্যাগের ওপেনিং ক্লোজিং দুইটাই রয়েছে। তবে স্ক্রিপ্ট ট্যাগটা যেটা থাকে এটা বডি ট্যাগের ভিতরে ব্যবহার করা যায়। যেমন আমি এটা যেখানে ইউজ না করে আমি চাইলে বডি ট্যাগ শেষ হওয়ার আগেও ব্যবহার করতে পারতাম, তবুও কিন্তু সেম ঘটনাটাই ঘটতো। আমি যেটা একটা আউটপুটটা দেখি, আচ্ছা এটা আমি হেডেকের জন্য এইচটিএমএল সিএস জাভাস্ক্রিপ্ট কোড এনেছি, যার কারণে এটা কাজ করছে না, এখন কাজ করবে, হেডের ভিতরে রেখেছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।